প্রথমে একটু থামো, চোখ বন্ধ করো, মনটা শান্ত করো। এখন শুধু শোনো, এই কথাগুলো তোমার জন্য, এমন একজনের জন্য যে নিজের জীবনে একটু পরিবর্তন আনতে চায়। আজ আমি তোমার সঙ্গে কথা বলবো এমন কিছু সত্য নিয়ে, যা শুনলে তোমার মন নরম হয়ে যাবে, চিন্তা বদলে যাবে, আর হৃদয়টা একটু হালকা লাগবে। হেদায়েত মানে হচ্ছে অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষটা আবার আলো খুঁজে পাওয়া। কিন্তু সেই আলো বাইরে কোথাও নেই, সেটা আছে তোমার ভেতরে। তুমি যদি মন খুলে শুনো, মন থেকে বোঝার চেষ্টা করো, হেদায়েত আসবেই। আল্লাহ কখনো কাউকে পরিত্যাগ করেন না, শুধু আমরা অনেক সময় তার ডাক শুনি না। তাই আজ এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনো। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি শেষে এমন কিছু ভাববে যা তোমাকে বদলে দেবে। আমরা সবাই জীবন নিয়ে দৌড়ে আছি, কেউ অর্থের পেছনে, কেউ ভালোবাসার পেছনে, কেউ শান্তির। কিন্তু কখনো কি থেমে ভেবেছ, আমি আসলে কোথায় যাচ্ছি? হেদায়েত হারানোর সবচেয়ে কারণ হলো আমরা নিজের সঙ্গে সৎ নই। আমরা ভুল জানি, তবুও তা লুকিয়ে রাখি। মনে ভাবি একদিন ঠিক করব, কিন্তু সেই একদিন কখনো আসে না। হেদায়েতের প্রথম ধাপ হচ্ছে নিজের ভুল স্বীকার করা। তুমি যদি নিজের দুর্বলতা চেনো, তাহলে আল্লাহ তোমাকে শক্তি দিবেন তা ঠিক করার। উদাহরণস্বরূপ, একজন মানুষ ছিল, নাম রহিম। সে প্রতিদিন নামাজ পড়ত, কিন্তু মানুষের সাথে আচরণ ভালো ছিল না। একদিন সে বুঝল, নামাজ শুধু দেহের না, হৃদয়েরও। সেদিন থেকেই সে বদলানো শুরু করল। তাওবা মানে শুধু আমি দুঃখিত নয়, তাওবা মানে হচ্ছে আমি আর ওই ভুলে ফিরব না, এই প্রতিশ্রুতি। আল্লাহ আমাদের এমন দয়ালু যে আমরা যতবার ভুল করি তিনি ততবারই ক্ষমা করেন, যদি আমরা মন থেকে ফিরে আসি।
তুমি যদি আল্লাহর কাছে একবার সত্যিকারের তাওবা করো, তাহলে তোমার মন শান্তি পাবে। একটুখানি কান্না, একটুখানি অনুশোচনা, আর একটা নতুন শুরু। তাওবা মানে জীবনকে আবার নতুন করে সাজানো। সেটা নামাজ দিয়ে শুরু হতে পারে, বা কারো প্রতি অন্যায় মাফ করে দেওয়া দিয়েও হতে পারে। হেদায়েতের পথে সবচেয়ে বড় বাধা হলো রাগ আর ঘৃণা। আমরা অন্যর ভুল মনে রেখে নিজের মনকে ভারী করে ফেলি। কিন্তু মনে রেখো, কাউকে মাফ করা মানে তাকে মুক্তি দেওয়া নয়, নিজেকে মুক্ত করা। যখন তুমি মাফ করো, তখন তোমার হৃদয়টা হালকা হয়ে যায়, ঘৃণার জায়গায় শান্তি চলে আসে। আল্লাহ বলেন, যারা মাফ করে আল্লাহ তাদের ভালোবাসেন। একটা সহজ পদ্ধতি, যখন রাগ আসে চোখ বন্ধ করো, তিনবার গভীর শ্বাস নেও, বলো, আল্লাহ আমার মন শান্ত করো। এটা প্রতিদিন করলে তোমার হৃদয় বদলে যাবে। ধৈর্য মানে চুপচাপ বসে থাকা নয়, ধৈর্য মানে হচ্ছে কষ্টের মধ্যে আল্লাহর উপর বিশ্বাস রাখা। তুমি যখন সমস্যায় পড়ো, তখন মনে রেখো এই কষ্ট আল্লাহর পরীক্ষা। যেভাবে রাত শেষে ভোর আসে, তেমনি ধৈর্যের শেষে সুখ আসে। ধৈর্য ধরলে তুমি ভেতর থেকে শক্ত হবে। ধৈর্যশীল মানুষ আল্লাহর সবচেয়ে প্রিয়। তাই কষ্টে কেঁদে ফেলো, কিন্তু হাল ছেড়ো না, কারণ হেদায়েত ধৈর্যশীলদের জন্যই। হেদায়েত শুধু শোনার নয়, করার জিনিস। তুমি যদি আজ একটা ছোট ভালো কাজ করো, যেমন কারো কষ্ট শুনে নেওয়া, দারিদ্রকে এক গ্লাস পানি দেওয়া, কিংবা নিজের ভুল স্বীকার করা, সেটাও হেদায়েতের কাজ। ছোট ছোট কাজ একদিন তোমার জীবনের বড় পরিবর্তন আনবে। আল্লাহ কাজ ভালোবাসেন, মুখের কথা নয়। তাই প্রতিদিন একটা ভালো কাজ করো, সেটা যত ছোটই হোক। তুমি একা নও, ভালো মানুষের সঙ্গে থেকো। যারা তোমাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়, তাদের কাছেই শান্তি। একটা ভালো সঙ্গ এমন যা তোমাকে ভেতর থেকে আলো দেখায়। তাই খারাপ সঙ্গ ত্যাগ করো, ভালো মানুষের পাশে থেকো। এতে তোমার মন আরও দৃঢ় হবে। জীবনটা ছোট, কিন্তু এই ছোট জীবনে বড় পরিবর্তন আনতে হলে আল্লাহকে ভালোবাসতে হবে।
ভালোবাসা মানে শুধু দোয়া করা নয়, তার আদেশ মেনে চলা। যখন তুমি নামাজে দাঁড়াও, সেটা শুধু রুকু বা সেজদা নয়, এটা তোমার আত্মাকে আল্লাহর সাথে সংযোগের পথ। হেদায়েত মানে হচ্ছে নিজের জীবনকে সুন্দর করা, অন্যর জীবনেও আলো ছড়ানো। তুমি যদি কাউকে একবার ভালো কথা বলো, সেটা তার জন্য হেদায়েতের দরজা খুলে দিতে পারে। প্রতিদিন সকালে নিজেকে বলো, আজ আমি একটা ভালো কাজ করব, সেটা যতই ছোট হোক, সেটা হবে তোমার হেদায়েতের শুরু। আরেকটা কথা মনে রেখো, কখনো নিজেকে ছোট ভাবো না। আল্লাহ যাকে সৃষ্টি করছেন সে কখনো তুচ্ছ নয়। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, আল্লাহ তোমার পথ খুলে দিবেন। তাই এখন থেকে চেষ্টা করো মনটা পরিষ্কার রাখতে, মানুষের জন্য সহজ হতে, আর আল্লাহর পথে ঠিক থাকতে। বিশ্বাস রাখো, একদিন তোমার দোয়া, তোমার ধৈর্য, তোমার তওবা সব কিছু মিলিয়ে তোমাকে হেদায়েতের আলো দেখাবে। জানো, আল্লাহর হেদায়েত ঠিক বাতাসের মতো, তুমি দেখতে পাও না, কিন্তু যখন সেটা তোমার মন ছুঁয়ে যায়, তুমি বুঝে যাও পরিবর্তন শুরু হয়েছে। অনেক সময় আমরা আল্লাহকে খুঁজে ফিরি বাইরে, কিন্তু আসলে তিনি আমাদের ভেতরেই আছেন, আমাদের চিন্তায়, আমাদের অনুতাপে, আমাদের ভালোবাসায়। তুমি যখন রাতে একা বসে কাঁদো, তখনও আল্লাহ তোমার চোখের পানি গুনে রাখেন। যখন তুমি চুপচাপ কিছু না বলে সহ্য করো, তখনও আল্লাহ জানেন তোমার অন্তরের ঝড়টা কত বড়। হয়তো এখনও তুমি বুঝতে পারোনি, কিন্তু আল্লাহ তোমাকে ঠিক ধীরে ধীরে প্রস্তুত করছেন বড় কিছু দেওয়ার জন্য। মানুষের কাছে দেরি লাগছে, কিন্তু আল্লাহর কাছে সব কিছু ঠিক সময়ই হচ্ছে। তুমি শুধু থেমে যেও না, দোয়া করো, কান্না করো, তওবা করো, কিন্তু থেমে যেও না, কারণ তোমার ধৈর্যই তোমার হেদায়েতের দরজা কড়া নাড়ছে। আজ যে পথটা তোমার কাছে অন্ধকার মনে হচ্ছে, কালকে এই পথটাই তোমার আলোর কাছে নিয়ে যাবে। আল্লাহ কাউকে ছেড়ে দেন না। যদি কেউ সত্যি মন থেকে ফিরে আসতে চায়, তুমি শুধু মন দিয়ে শোনো, মন দিয়ে বোঝো, হেদায়েত একদিন তোমার দরজায় এসে দাঁড়াবে। তুমি তখন শুধু বলবে, আলহামদুলিল্লাহ, দেরি হলেও আমি ফিরে এসেছি। আমরা শুধু কিছু কথা শুনলাম না, বরং নিজেদের ভেতরে তাকালাম, এখন একটা কাজ করো, আজ রাত দশ মিনিট শুধু আল্লাহর সঙ্গে একা থাকো, নিজের কথা বলো, হে আল্লাহ, আমি পথ হারিয়েছি, আমায় ফিরিয়ে আনুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমি এমনই জীবনের গল্প শেয়ার করি যা হৃদয় ছুঁয়ে যায়। লাইক দাও, শেয়ার করো আর কমেন্টে বলো আজ তুমি কোন ভালো কাজ দিয়ে শুরু করবে। শেষে একটা দোয়া, আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন, মনকে শান্তি দিন আর হেদায়েত দান করুন। আমিন।